Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা দুজনে ঠিক করেছি একটুখানি ইকো পার্ক ঘুরতে যাব। আসলে বছরের প্রথম দিনই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তারপরে গিয়ে আবার হঠাৎ করেই সিদ্ধান্ত চেঞ্জ করা হয়েছে। তার কারণ আমার না ঠান্ডা লাগছিল আর বরবাবুরও না ভীষণই কাশি হয়েছিল, তো সেই কারণে আর যাওয়া হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইকো পার্ক পৌঁছে যাব। কিভাবে যেন চোখের সামনে দেখতে দেখতে গল্প করতে করতেই পৌঁছে গেলাম আমরা দুজন ইকো পার্ক। বিয়ের আগে যখন আমরা দুজনেই ইকো পার্কে ঘুরতে এসেছিলাম তখন না এক নম্বর যে গেটটা রয়েছে ওটা দিয়েই প্রবেশ করেছিলাম, এবার দু নম্বর দিয়ে যাব। আর জানো এখানে বেশ কয়েকটা গাছে দেখছি লাল লাল কি যেন একটা ফল রয়েছে, কিন্তু ফলটাকে আমরা দুজনের কেউই না ফলটা চিনতে পারলাম না। আর এখন আমি দুজনার জন্য টিকিট কেটে নিচ্ছি। টিকিটটা কাটা হয়ে গেলে পরেই বহু বছর পর পা রাখতে চলেছি ইকো পার্কে। একটা সময় ভীষণ ভালো লাগতো এই ইকো পার্কে আসতে জানো। আর এদিকে কি কাণ্ড হয়েছে জানো? এই দেখো আমি চলে আসলাম, আর যেই ব্যালেন্সটা আমার পাওনা ছিল সেই ব্যালেন্সটা নিতেই না আমি ভুলে গিয়েছিলাম। তারপরে আবার গেলাম, বড়বাবু মনে করিয়ে দিল, কিন্তু ওই দাদা আবার হাতে নিয়েই কাউন্টারে বসেছিল। আজকে জানো তো সকালবেলাও না একদমই ঠিক ছিল না যে আমরা দুজন ইকো পার্কে আসবো, সেই কারণেই যখন এই হঠাৎ করে চলে আসলাম তখন না ইকো পার্কে এসেই আরও বেশি ভালো লাগছে।
কিন্তু একটা সময় ছিল আমাদের কিন্তু এখানে আসার কোনো প্ল্যান ছিল না, তাই তো?
হ্যাঁ, তারপর হঠাৎ করেই চলে এসেছি আবার।
আজকে কিন্তু ইকো পার্কে এসে সত্যিই খুব ভালো লাগছে জানো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আর দেখো এই ফুলটা কি ভালো লাগছে।
কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, এই ফুল গাছটার জন্য চারিপাশে সৌন্দর্য যেন অনেক বেশি বেড়ে গিয়েছে। দেরি হয়ে গিয়েছে দেখে আমি তো আজকে ইকো পার্কে আসতেই চাইছিলাম না, রিলস ছবি কিছুই করতে পারবো না সেই কথা ভেবে, কিন্তু এখন ভাবছি না আসলে কত কিছুই না মিস করতাম। ওই যে বড়বাবু জোর করে নিয়ে আসলো বলে আজকে এত কিছু দেখতে পাচ্ছি। আর এখন আমরা এই মাছগুলোকে দেখছি জানো, এখানে এত বড় বড় সাইজের তেলাপিয়া মাছ রয়েছে, দেখেই মন চাইছে একটুখানি ধরি জানো, কিন্তু না ওগুলো তো আর ধরা যাবে না। তারপরে ওখানেই খানিকক্ষণ সময় দুজনে নানান গল্পে মেতে উঠেছিলাম। এরপরে চলে এসেছি এখানে। এখানে না প্রচুর পরিমাণে গোলাপের বাগান রয়েছে। যারা তোমরা এই গোলাপের বাগানে এসেছো তারা জানো ইকো পার্কের এই গোলাপগুলো কি সুন্দর লাগে দেখতে, অপূর্ব সুন্দর লাগে। শুধু মন চায় ধরে ধরে ছুঁয়ে ছুঁয়ে দেখি, কিন্তু না, সে কি আর উপায় আছে বলো? বড় বড় করে সাইনবোর্ডে লিখে দিয়েছে যদি কেউ গাছের ফুলে হাত দাও তাহলে পাঁচশো টাকা তার জরিমানা হবে। তাই জন্য আর কেউ ফুলের দিকে তাকালেও ফুল ছোঁয়ার কথা ভাবছে না।
ও হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও তো আমাদের দুজনকে দেখতে কেমন লাগছে। সারাদিনের কর্মব্যস্ত জীবনের মধ্যেও যখন দুজন দুজনার কথা ভেবে এই বিশেষ দিনগুলোর জন্য কিছুটা সময় পার করে এরকম মনোরম জায়গায় ঘুরতে আসা যায়, তখন সত্যিই কিন্তু ভীষণ ভালো লাগে। কত পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায় যে হ্যাঁ, আজ থেকে এই কটা বছর আগেও আমাদের জীবনটা একদমই অন্যরকম ছিল, আর আজকে দেখো আমরা কোথায় আছি। জীবন তার আপন গতিতে বয়ে চলে, জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। আর জীবন সত্যিই খুব সুন্দর যদি জীবনটা উপভোগ করা যায়। আর এদিকে কি কাণ্ড দেখো, ঘুরু ঘুরু করতে এসেও বড়বাবু আমার অফিসের কাজ এখানেও করে যাচ্ছে। কি করবে বলো বেচারা, ওনার এতই কাজের প্রেশার থাকে, তার মধ্যেও যে আমার কথা ভেবে এতটুকু সময় বার করেছে, এটাই আমার কাছে অনেক। যাই হোক, গোলাপের বাগান ছেড়ে আমি তো একেবারেই যেতে নারাজ, তারপরেও অবশেষে আমাকে বেরিয়ে আসতেই হলো, কারণ আরও কত কিছুই তো দেখার বাকি রয়েছে। যাই হোক, তারপরে ওই বিকেলবেলার দিকে ওই ঘটি গরমটা খেতে খেতে আমরা দুজন গল্প করতে করতে এতটা ভিতরের দিকে চলে গিয়েছিলাম, আমি তো লাস্টে ভয়ই পেয়ে গিয়েছিলাম জানো, ভেবেছিলাম আর মনে হয় আজকে আর বাড়ি ফিরতে পারবো না। অবশেষে একটু ফুচকা আর পপকর্ন খেলাম, আর তারপরে একটা আইসক্রিম হাতে নিয়ে চলে এসেছি ঝিলের কাছাকাছি। আজকে বরবাবু এখানে আসার পর থেকেই বলছে আমাকে একটু সাইকেল চালাতে, তারপরে তোমার এই যে এটাকে কি বলে জানো, এই বোর্ডগুলো যে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়ে নিয়েছে, এখানে চড়তে বলছে। কিন্তু আজকে না আমার সেই সব কোনো মুড নেই, মানে আজকে আমার একটু নিজেদের মতো করে টাইম কাটাতে বেশি মন চাইলো, তাই এক কথায় বলতে পারো নিজেরা একটু নিজেদেরকে টাইম দিয়েছি। আর তারপরে বাড়িতে আসার পথে বাস থেকে নেমেই সবার প্রথম আমার মনে পড়লো যে বাড়িতে না আলুটা ফুরিয়ে গিয়েছে, তো ওই জন্য আলুটা কিনে নিয়েছি। আর যেই আলুটা কিনেছি তখন বড়বাবু বলছে পাশেই তো চিকেনের দোকান রয়েছে, চলো একটু চিকেন নিয়ে নিই, তাহলে বাড়িতে গিয়ে না গরম গরম ভাতের সাথে গরম গরম চিকেন দিয়ে খাওয়া যাবে। তো আমি তখন বলছি তুমি তো রাতে রুটি খাও, এবার বলছে যে না রাত্রে রুটি খাই প্রতিদিন, কিন্তু এক আধটা দিন একটুখানি রুটিনের বাইরে গেলেও বেশ মন্দ লাগে না। আর আজকে কি হয়েছে বলো তো, মানে আগেরবার যখন পার্কে গিয়েছিলাম তখন না পার্কে গিয়ে অনেক কিছুই খাওয়া হয়েছিল, কিন্তু আজকে আর তেমন কিছু খেতেও না মন চাইছিল না। আসলে বাড়ি থেকে আমরা তার একটু আগে ভাত খেয়ে গিয়েছিলাম দুপুরবেলার, তো এবার দুপুরবেলার ভাত খেয়ে গিয়ে কি আর বিকেলবেলায় সেরকম ভারী কিছু খেতে ইচ্ছে করে, তো ওই জন্যই আর সেরকম কিছু খাওয়া হয়নি। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। রাত্রিবেলায় গরম গরম ভাত আর গরম গরম চিকেনের ঝোল, শীতকালে রাতে আর কিছু লাগে বলো? রাত্রি এখন প্রায় পৌনে দশটা বাজতে গেল, আর আমরাও এখন বসে পড়েছি রাত্রিবেলায় ডিনারটা কমপ্লিট করতে। চলো তার আগে দেখিয়ে দেই যে চিকেনটা আজকে কেমন লাগছে।
এই দেখো কি দারুণ লাগছে না বলো দেখতে, দারুণ লাগছে, মানে কালারটাও না সেই এসেছে। এখন আমরা দুজনেই এই শীতের রাতে জমিয়ে একটু মাংস ভাত খাবো আর তার সাথে গোপাল ভাঁড় দেখব। গোপাল ভাঁড় দেখে না আজকে আবার ভাবছি একটু সিরিজও দেখব। আসলে অন্য দিন না এত ব্যস্ত থাকি আমরা দুজনেই, এই সময়গুলো তো আসলে আমরা বার করে উঠতে পারি না, তো ওই জন্য আজকে ঠিক করেছি একটু নিজেদের মতো করেই সময়টা কাটাবো। আর এদিকে দেখো আজকে কিন্তু বরবাবু আমাকে খেতে দিচ্ছে, মানে আমি ওকে খেতে দেবো আর বরবাবু আমাকে খেতে দিচ্ছে। আমারও বেশ ভালো লাগে জানো, যখন এরকম ও আমায় খেতে দেয় তখন না মায়ের কথা মনে পড়ে। খেতে বসলে আমি কখনোই না ওই বাড়িতে নিয়ে খেতাম না, মানে পেটে হাজার খিদে থাকলেও আমি নিয়ে খেতাম না। আর তাই ও যখন আমাকে এতটা যত্ন করে খেতে দেয় না তখন আমার ভীষণ ভালো লাগে জানো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটুখানি মিষ্টি মুখ করতে। নলেন গুড়ের মিষ্টি তোমাদের সবার জন্য রইল। চলো আজকের মতো শুভরাত্রি।